উৎসব আসলেই যে মানুষের পাশে দাঁড়াবে এরকম কোনো বিষয় নয়। সর্বদাই সারা বছর সাধারণ অসহায় জনজাতি, বাঙালি এবং মুসলিম সম্প্রদায়ের সুখ দুঃখে পাশে থেকে কাজ করে চলছে কসবেশ্বরী সামাজিক সংস্থা। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর সেই দুর্গাপুজোতে সাধারণ অসহায় গরিব শ্রেণীর মা বোনেরা আনন্দ করতে পারবেন না, তা কখনোই হয় না। সেই দিকে লক্ষ্য রেখে কসবেশ্বরী সামাজিক সংস্থার সদস্যরা কমলাসাগর বিধানসভার ফুলতলি এবং পাণ্ডবপুর পঞ্চায়েতের প্রায় 1.5 শতাধিকের অধিক অসহায় সাধারণ পরিবারদের চিহ্নিত করে দুর্গাপুজোর দিনগুলি যাতে ভালোভাবে কাটাতে পারে, তাদের হাতে বস্ত্র তুলে দিলেন মঙ্গলবার দুপুরবেলা ফুলতলি কীর্তন প্যান্ডেলে। উপস্থিত ছিলেন রাজ্য টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক। এছাড়া উপস্থিত ছিলেন কসবেশ্বরী সামাজিক সংস্থার পক্ষে সুবীর চৌধুরী, পার্থ দেববর্মা, হরেকৃষ্ণ ধর, প্রদীপ দেবনাথ সহ অন্যান্যরা। ওই দিন ভাষণ রাখতে গিয়ে টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক বলেন, আমরা দুর্গাপূজার সেই কয়েকটা দিনে সকলকে নিয়ে আনন্দ করতে চাই। আমরা সর্বদাই জনগণের সেবায় নিয়োজিত হয়ে আছি। তাই আগামী কয়েকটা দিন আমরা একত্রিত হয়ে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় আনন্দ করব। উল্লেখ্য, কসবেশ্বরী সামাজিক সংস্থা অসহায় জনগণের পাশে যেমন কারো পরিবারে বিয়ের ক্ষেত্রে সাহায্য করা, অসুস্থ হলে তাদের পাশে দাঁড়ানো, সামাজিক কাজকর্মের মধ্যে খেলাধুলার, রক্তদান শিবির, তাছাড়া সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ঈদ উৎসবেও সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকে। সংস্থার সদস্যদের বক্তব্য, সকল অংশের জনমকে নিয়ে তাদের সামাজিক সংস্থা এগিয়ে যাবে, আগামী দিন সেই পথেই হাঁটছে।
সকল জাতি ধর্মের উৎসবে পরিণত হয়। সেই উৎসব সকলের উৎসব। আমরা জানি দুর্গা পুজোর মধ্যে আমাদের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ে থেকে শুরু করে প্রত্যেকে চায়, প্রত্যেক জাতি ধর্মের প্রত্যেকের মানুষের চায় কি সে দুর্গা পুজোতে সেটা নতুন জামা কাপড় পরার জন্য। তো আমার তরফ থেকে গত বছরও আপনাদের জন্য কিছু করার চেষ্টা করেছি, এই বছরও আমার মায়েদের জন্য পুজোর উপহার হিসাবে মায়েদের কাপড়ের ব্যবস্থাপনা করা হয়েছে। আমি চাই যে এখানে যারা এসছেন, আমার মায়েরা বোনেরা যারা এসছেন, প্রত্যেকে যেন আমাদের এই পুজোর কয়েকটা দিন সকলকে সঙ্গে করে নিয়ে যেন আনন্দে মুখময় হয়ে উঠুক, সেটাই মা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি। কারণ আমরা চাই এই উৎসবের যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন যেন আরো বেড়ে উঠুক। আমাদের দূরত্বের যে সংকীর্ণতা থাকে, অনেক সময় দেখবেন এক পরিবার আরেক পরিবারের সাথে আমাদের দূরত্ব বজায় থাকে। আমি চাই এই দুর্গা পুজোতে যেন সেটা কেটে ভ্রাতৃত্বের বন্ধনে যেন ফিরে উঠুক প্রত্যেকটা পরিবার। আমরা চাই প্রত্যেকটা মানুষের সঙ্গে করে নিয়ে যদি আমরা আনন্দে আনন্দিত হতে পারি, তখনই গিয়ে সেটা উৎসবে পরিণত হয়। একটা উৎসব, দুর্গোৎসব হচ্ছে মিলন উৎসব। সেই উৎসবের মধ্যে এলাকার প্রত্যেকটা মানুষকে সঙ্গে করে নিয়ে সেই উৎসবটাতে যেন ভালোভাবে সামিল হতে পারি। এই এলাকাতে অনেকগুলো দুর্গাপুজো হয়, আমি জানি। আমি যারা পুজো উদ্যোক্তা যারা আছে, উদ্যোক্তাদের কাছেও আহ্বান করতে চাই, আমরা সকলে মিলেমিশে যেন সেই উৎসবটাকে যেন প্রত্যেকটা মানুষের মধ্যে যেন আনন্দে যেন বয়ে উঠুক, সেইভাবে যেন আমরা করতে পারি। কোনো উৎসব যেন কাউকে যেন নিরানন্দ না করে, কোনো চাঁদার জন্য যেন কারোর অসুবিধা না হয়। আমরা চাই প্রত্যেকটা পরিবারকে, কোনো পরিবারকে যেন বাদ না দেওয়া হয়, প্রত্যেকটা পরিবারকে সঙ্গে নিয়ে যেন সেই উৎসবটা যেন আনন্দে আনন্দিত হয়ে উঠুক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.